জয় শিব শম্ভু। আজ আমরা জানব যে কয়েকটি রাশি খারাপ সময় কাটাতে চলেছে। তো এই খারাপ সময় কেন আসে বা এই রাশির প্রভাবের ওপরেই বা কেন পড়ে, এটা সম্পূর্ণ নির্ভর করে গ্রহ নক্ষত্রের ওপরে। তোমার রাশি যদি সেই গ্রহ নক্ষত্রের ওপর নির্ভর করে থাকে তবেই কিন্তু সেই খারাপ সময়টা তোমার জীবনে আসতে চলেছে। ভয়ের কিছু নেই, আমি কয়েকটি কাজ করতে বলবো, যদি এই কাজগুলো করতে পারো তবে কিন্তু এই খারাপের হাত থেকে তুমি বাঁচতে পারবে। কি কি রাশি খারাপের মধ্যে আছে আমি সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু দিয়ে থাকি এই চ্যানেলে তা মানুষের ভালো কাজে লাগে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, তবেই কিন্তু তুমি তোমার জীবনের সমস্যা সমাধান করতে পারবে। দেখো, প্রথমে যেই রাশিটা সব থেকে খারাপ জায়গায় অবস্থান করছে বা খারাপ কাটাতে চলেছে সেটি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির কিন্তু সময় খুবই খারাপ। এই সিংহ রাশি একটা বলবান শক্তিশালী রাশি, কিন্তু এই রাশি একটা খারাপ সময় কাটাতে চলেছে। দ্বিতীয় রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি কিন্তু একটা খারাপ সময় কাটাতে চলেছে। আরও দুই একটি রাশি আছে, কন্যা রাশি ও কুম্ভ রাশি, এরাও কিন্তু একই সঙ্গে খারাপ রাস্তার দিকে চলেছে। তো এদের হাত থেকে তুমি বাঁচবে কিভাবে? দেখো, খারাপ বলতে এমনই খারাপ না যে তোমার জীবনের সঙ্গে এমন কিছু ঘটে যাবে বা তোমার জীবন শেষ হয়ে যাবে, এমন কোনো কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। খারাপ সময় বলতে তোমার জীবনের যে কোনো কাজ বা তুমি যে কোনো কাজে যাবে তুমি সফল হতে পারবে না, তোমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা আসবে। তো এই সব জিনিসই টুকিটাকি জিনিস কিন্তু তোমার সাথে হয়ে থাকবে। তোমার মন স্থির থাকবে না, মন চঞ্চল থাকবে, যে কোনো কাজে মন লাগবে না। তো দেখো, মানুষের যদি এই সবই যদি খারাপ লাগে তবে কিন্তু তার মাইন্ড একটা অন্য দিকে যাওয়ার রাস্তা তৈরি করে, তখন কিন্তু তার কোনো কিছুই ভালো লাগে না। আস্তে আস্তে সে তার জীবনের শেষ লক্ষ্যের দিকে পৌঁছতে থাকে। তো আমি যেগুলো করতে বলবো বেশি কিছু করতে হবে না, মাত্র 2 থেকে 1টি কাজ। তুমি মানুষের সাথে যেভাবে ব্যবহার করবে সেইগুলো আমি আগে বলে দিচ্ছি। কারোর সাথে তর্ক করতে যাবে না, কোনো জায়গায় ঝুট ঝামেলা হলে তুমি সেখান থেকে দূরে থাকো, কারণ তার প্রভাব তোমার ওপরে পড়তে পারে। কোর্ট কাচারি পুলিশ কেস নিয়ে তোমার একটু দূরে থাকাই ভালো, কারণ এইসব ঝামেলাতে তুমি তাড়াতাড়ি জড়িয়ে পড়তে পারো। তো যেগুলো বললাম সেগুলো থেকে তুমি একটু দূরে থাকো। আর যেই কাজটা করবে, একটা কালো কারে একটা রুদ্রাক্ষ তুমি গলায় ধারণ করো। কারটা কিন্তু হতে হবে কালো রঙের, লাল রঙের কার কিন্তু তোমার চলবে না, কারণ তুমি বিপদের মুখে আছো, তার জন্য হচ্ছে মহাকাল, এই কালই তোমাকে রক্ষা করবে। পাঁচমুখী রুদ্রাক্ষ তুমি অবশ্যই ধারণ করতে পারো, কারণ পাঁচমুখী রুদ্রাক্ষ সবার জন্য সুটেবল হয়। কিন্তু তোমার তাও যদি কোনো বিপদের আশঙ্কা মনে হয় তুমি রুদ্রাক্ষ পাল্টাতে পারো। কোনো বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে তোমার কোন মুখী রুদ্রাক্ষ সুটেবল হবে সেটা তুমি কিন্তু পরামর্শ নিতে পারো। এই রুদ্রাক্ষের পেছনে কিন্তু সব রহস্য লুকিয়ে আছে। তুমি যদি একটা ধারণ করতে পারো তোমার কিন্তু এই বিপদের মুক্তি কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তোমাদের মনে যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে বলে যাও, এর উত্তর হয়তো পরের ভিডিওতে আমি দিয়ে যাব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।